Hello everyone, welcome to my channel Education and Job at the rate ninety four. তো তোমাদের এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের তোমরা যারা যারা admit card download করতে পারছো না বা সিটি ইন্টিমেশন দেখতে পাচ্ছ না, তো তাদের জন্য আমি এই লিঙ্কটা তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার আন্ডার গ্র্যাজুয়েট এবং এখানে ডেট অফ বার্থ এবং মান্থ এবং ইয়ার দিয়ে, তো এখানে পাসওয়ার্ডটা ক্যাপচার করে দিলে তোমরা এখানে লগ ইন করে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো এটা তোমাদের দিয়ে দিচ্ছি, তো তোমাদের ডিটেল ডিসক্রিপশনের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নিতে পারবে। তো চলো আমি ডাউনলোড করে রেখেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে তো কীভাবে তোমরা করতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। আর বলে দিচ্ছি যে তোমাদের এক্সাম কিন্তু সাত তারিখ থেকে চালু হয়ে নয় সেপ্টেম্বর পর্যন্ত। তো তোমাদের কিন্তু দশ দিন আগে তোমরা সিটি ইন্টিমেশন স্লিপ পাবে এবং তোমরা চার দিন আগে তোমাদের পরীক্ষার admit card download করতে পারবে। তো এখনও যাদের যাদের দেয়নি, তো তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমরা দশ দিন আগে দেখতে পারবে। তোমরা প্রতি প্রতিদিন তোমরা এই ওয়েবসাইটে এসে চেক করবে এবং তোমাদের ফোনেও কিন্তু মেসেজ চলে যাবে, তোমাদের জিমেলও চলে যাবে, সেগুলো দেখিয়ে দিচ্ছি, তোমাদের চিন্তার কোনো কারণ নেই। তো চলো দেখিয়ে দিচ্ছি তো কীভাবে তোমরা ডাউনলোড করবে। তো এখান থেকে তোমরা এই ই কল লেটার অপশানটা দেখতে পাবে, ই কল লেটার, এখান থেকে তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। তো এখানে ক্লিক করলেই তোমাদের এরকম দেখিয়ে দেবে। দেখো এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের, তাই এখানে টিসিএস গীতবিতান দেখাচ্ছে, যেটা হচ্ছে সেক্টর ফাইভ। তো এবার গ্র্যাজুয়েটে যেরকম তোমাদের ভুবনেশ্বরে বেরিয়েছিল উড়িষ্যাতে, তো এবার সেটা না করে এবার নিজস্ব স্টেটেই দিয়েছে। তো এটা টিসিএস গীতবিতান কলকাতাতে, তোমরা জানো। তো এখানে যে কি ই কল লেটার, এখানে যে অপশান রয়েছে, এখানে ক্লিক করলেই তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। তো যাদের তোমরা কিন্তু মনে রাখবে, তোমাদের চার দিন আগে ছাড়া তোমরা admit card download করতে পারবে না। তো এখানে admit card দেখো কি বলেছে যে যেটা তোমাদের সাতই আগস্ট থেকে নয় সেপ্টেম্বর পর্যন্ত পরীক্ষা চলছে, তো এখানে বলে দিয়েছে। তো এটা পরীক্ষার ডেট কটা দিয়েছে, তো পরীক্ষার ডেট দেখো তেরো তারিখ দেওয়া আছে, তাই তোমাদের এটা তোমরা দশ তারিখে গিয়ে ডাউনলোড করতে পারবে। তো এক্ষেত্রে এটা ডাউনলোড করে নিয়েছি, তো তোমাদের দেখিয়ে দেবো। আর এখানটা তোমাদের রয়েছে সিটি ইন্টিমেশন স্লিপ, যেটা তোমাদের রয়েছে সিটি, এখানে ক্লিক করলেই তোমরা দশ দিন, এটা দশ দিন আগে এখানে ক্লিক আরে ক্লিক করলেই তোমাদের সিটি ইন্টিমেশন ডাউনলোড করতে পারবে। তো তোমাদের এটা দেখিয়ে দেবো কীরকমভাবে করতে হয়। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের ক্যান্ডিডেটস ক্যান্ডিডেটস ডিটেলস রয়েছে, যেখানে তোমাদের রয়েছে নাম রয়েছে দেওয়া, তো তোমাদের এগুলো দেখে নেবে। তো এখানে তোমাদের তোমাদের সমস্ত কিছু ক্যান্ডিডেট ডিটেলস এখানে দেওয়া দেওয়া থাকবে। তোমাদের চলো দেখিয়ে দিচ্ছি এটা। তো এরকম তোমাদের মেসেজ তোমাদের মেসেজ চলে আসবে তোমাদের ফোনে, তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখাই আছে a link to e download e call N T P C already share a register email, তো প্লিজ ক্যারি আধার কার্ড আর বায়োমেট্রিক। তো এই বায়োমেট্রিক অবশ্যই তোমরা কিন্তু আধার কার্ড নিয়ে যাবে, নাহলে কিন্তু তোমাদের ঢুকতে দেবে না। তো এরপরে আমি ইমেলে গেলে তোমরা দেখতে পারবে যে ইমেলে এরকম মেসেজ আসবে। তো এখান থেকে তোমাদের এই যে অপশানটা তোমাদের দেখতে পারবে লগ ইন লিঙ্ক, তো এখান থেকে লগ ইন করে তোমরা তোমাদের নিজস্ব ইমেলে চলে যাবে, চেক করবে। এখানে তোমাদের লেখাই আছে you are requested to visit link log in with city intimation exam date. তো এখানে তোমাদের দশ দিন আগে তোমরা দেখতে পারবে, তোমাদের সমস্ত কিছু এখানে দেওয়া থাকবে, পাসওয়ার্ড, তো তোমরা এখানে দেখে নেবে। তো তোমাদের এখান থেকে তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, এটা দেখো তোমাদের সিটি ইন্টিমেশনটা কীরকম থাকবে। তো দেখো এটা সিটি ইন্টিমেশন তোমাদের ডাউনলোড করে রেখেছি। তো এটা হচ্ছে তোমাদের এখানে রোল নাম্বার থাকবে, তোমাদের নাম থাকবে, কমিউনিটি থাকবে, তো তোমার এখানে ছবি থাকবে। তো এগুলো তোমাদের আছে। তোমাদের সেন্টার দেখো, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, তো কলকাতায় সেন্টার দিয়েছে। তো অনেকে দেখতে পারবে মধ্যমগ্রাম টিসিএস এর সেন্টার রয়েছে। তো এটা এখন ভালোই করেছে, নিজের স্টেটেই ফেলেছে। তো দেখো এক্সাম তেরো তারিখ শিফট টুতে। তো এটা তোমাদের দশ তারিখ তেরো তারিখে যেহেতু এক্সাম, তোমাদের চার তারিখেই এটা ওয়েবসাইটে দিয়ে দিয়েছিল। সিটি ইন্টিমেশন তোমরা ক্লিক করে ডাউনলোড করতে পারবে। এছাড়া তোমাদের যেটা admit card, এটা দেখো অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে রেখেছি। অ্যাডমিট কার্ডটা হচ্ছে এখানে তোমাদের রোল নাম্বার থাকবে। তো এখানে এক্সাম ডিটেলস দেখতে পাচ্ছ, টিসিএস গীতবিতানে দেওয়া রয়েছে। তো এখানে শিফট টুতে, তো শিফট টুতে মানে তোমাদের কিন্তু এক্সাম শুরু হবে তোমাদের এখানে রিপোর্টিং টাইম দেখাচ্ছে এগারোটা পনেরো। তো সে এক্সাম শুরুর টাইম হচ্ছে তোমাদের বলে দিচ্ছি, এক্সাম শুরুর টাইম এখানে দেওয়া রয়েছে তোমাদের শিফট টু, এই যে দেখতে পারবে সিটি ইন্টিমেশনে বারোটা পঁয়তাল্লিশ থেকে তোমাদের নব্বই মিনিট শুরু হবে এবং ফার্স্ট তোমাদের নটা থেকে এবং থার্ড শিফট সাড়ে চারটা থেকে শুরু হবে। তো এটা দেখতে পাচ্ছ। তো এখানে সমস্ত কিছু দেওয়া আছে তোমাদের। আর যাদের যাদের তোমাদের দূরে পড়েছে তো তারা অবশ্যই তোমরা টিকিট কেটে নিও। তো তোমাদের টিকিটের ভিডিও আমি অলরেডি আগে দিয়ে দিয়েছি, তো ডিসক্রিপশনে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো তোমরা খুব সহজেই এখান থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিয়ে তোমরা দিতে পারবে এবং সঙ্গে কিন্তু আধার কার্ডটা তোমরা মাস্ট আধার কার্ডটা নিয়ে যাবে, নাহলে কিন্তু তোমাদের বায়োমেট্রিক ছাড়া ঢুকতে দেবে না। তো অবশ্যই তোমরা আধার কার্ডটা ক্যারি করবে। তো আজকের ভিডিও এইটুকুই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you.